আগুন লেদার যত ধরনের টেস্ট আছে করেন, কোনো অসুবিধা নেই।
একটা দারুণ একটা সাইড ব্যাগ নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম। যারা একদম বিভিন্ন ব্যাংকে টাকা পয়সা বা বিভিন্ন ছোটখাটো জিনিস বহন করবেন, একদম এখানে।
হুম হুম লক সিস্টেম।
হ্যাঁ, লক সিস্টেম, অনেক প্রিমিয়াম কালেকশন একদম। এই যে দুইটা স্যাম্পল।
ওয়াও, রানার কোয়ালিটি গুলো এত সুন্দর।
হ্যাঁ, এগুলো দুইটা সাইজ, এটা একটু বড়, এর চেয়ে একটু ছোট আছে।
এর থেকেও ছোট আছে,
হ্যাঁ, এর চেয়ে ছোট আছে। এটা তেইশশো টাকা, আর ছোটটা হইলো আপনার একুশশো টাকা।
ছোটটা একুশশো টাকা।
হ্যাঁ, সবগুলা দুটা কালার আছে।
আচ্ছা, ছোটটাও দেখবো, দুইটা কালার, এটার মধ্যেও ব্ল্যাক আছে আর এই যে ব্রাউন কালারটা আছে।
হ্যাঁ, সব দুটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এই আরেকটা বড়ের ভিতরে যারা ওই যে টিফিন বিভিন্ন লাঞ্চের হ্যাঁ এগুলো ক্যারি করতে পারবেন, ওইটা নিতে পারবেন।
হুম হুম ক্যারি করে
এটা স্যাম্পার গুলো বড়, অনেক বড়, এখানে আপনার লাঞ্চে ইয়ে করতে পারবেন আর কি।
পুরা টিফিন বক্স এটার মধ্যে আটবে।
হ্যাঁ
টিফিন বক্সের পাশাপাশি কাগজপত্রও আটবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা সাইডে ক্যারি করা যায় না?
হ্যাঁ, সাইডে ক্যারি যায়, লং বেল্ট আছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে, সবগুলো সাইডে ক্যারি করতে একদম সীমিত দিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা খুব মানে ডিজাইনের সৌন্দর্য ব্যাগ।
একদম ছোটখাটোর মধ্যে সবচেয়ে কিউট একটা কালেকশন।
হ্যাঁ, এটা লং বেল্ট আছে আপনার।
এই যে এটাও হান্ড্রেড পার্সেন্ট লেদারের না বেল্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো দেওয়া যাবে না, সব লেদারের। এটা অনলি বারোশো টাকা, একদম কমে দিয়ে দিই আমরা যদি বারোশো টাকা দিয়ে।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় চামড়ার ব্যাগ, ভাই ভাবা যায়।
হ্যাঁ, কিছু লেডিস ব্যাগের কালেকশন দেখাবো।
আচ্ছা লেডিস ব্যাগ। আচ্ছা এই লেডিস ব্যাগের কিন্তু সবার পছন্দ হবে না, লেডিস ব্যাগ কিন্তু এগুলোর আলাদা একটা টেস্ট লাগে।
হ্যাঁ
অনেকেই মনে করে চামড়ার লেডিস ব্যাগ কিরকম হবে না হবে, হ্যাঁ টেকসই হয়, পাঁচ ছয় বছরে কিছু হয় না।
হ্যাঁ, চামড়ার একটু ডিজাইন কম হয়, বাট টিকসই, পাঁচ বছরে কিছু হবে না। এই যে একটা ছোট ছোট একটা ব্যাগ।
এই যে দেখেন কি সুন্দর একটা পার্স, এটার মধ্যে ওই বেল্ট দেওয়া আছে।
হুম হুম হুম, একদম সব লেদারের।
ও সেই একদম জেনুইন লেদার, একদম।
এটা অনলি।